অনেক ভাইরা বলে যে এরকম আলেমরা তৃতীয় পক্ষ, এরা সময় লাগায় না, এরা দাওয়াতের তবলিগের মেহনত কেমনে হয়, তারা কেমনে এরকম দাবি করতে পারে। এরকম বিভিন্নভাবে এরকম আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্নভাবে কথা বলে। আলেম ওলামা সে বেশি বুঝে গেছে মাওলানা সাদ সাহেব ঠিক আছে, হকের পর আছে, ঠিক তার কথা বলে সমস্ত কিছু ঠিক আছে। তা আমার কোন এলেমের যোগ্যতায় আমি তাকে সিলেক্ট করলাম যে সে হকের পর আছে, তুমি না আমাদের সাথে ছিলা? তখন সে উত্তর দিল যে আমি এক বছর ঘুরে দেখলাম, এক বছর বুঝে দেখলাম যে এরকম সাদপন্থীরাই হক আছে। সাত তারা এত বছর থেকে সাদ সাহেবের বিভ্রান্তগুলো তুলে ধরছে, সে হক না, আর উনি এক বছরে বুঝে গেছে গায়ের আলেম হইয়া যে সাদ সাহেব ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, ফজল করম, আল্লাহ জাল্লাহ শানু আম্মালাহু। আল্লাহ পাক আমাদেরকে দিনের কিছু সমজ দান করছেন, আর দিনের সমজ দেওয়ার কারণে আজকে দাওয়াতে তবলিগের মেহনতের মাধ্যমে দিনকে গ্রহণ করছি। তা আমি মোহাম্মদ ইদ্রিস আলী, আমার দেশের বাড়ি ফরিদপুর, আমি ঢাকা জুরাইন এলাকায় বসবাসরত, ব্যবসায়িক কারণে এখানে থাকি। তো আলহামদুলিল্লাহ আমি দাওয়াতে তবলিগের মেহনতের শুরু যেমন আমার ছিল উনিশশো আটানব্বই সালে, আমি তখন প্রথম চিলা দিই। তো আমাদের প্রথম সফর ছিল পঞ্চগড়। ওই সফরে বর্তমানে এতায়াতের একজনও ওই সফরে ছিল। তো ওই সময় ওই সফরে আমরা যে এলাকায় সফর চলতেছিল তার ভিতরে অনেক পুরানো এক মসজিদে আমাদের তিন দিন অবস্থান করছি। ওই মসজিদে এক ইমাম সাহেব ছিল, প্রবীণ একজন এবং আলেম, অনেক প্রায় নব্বই বছর বয়স হবে। তো এই বয়সের এই লোকটা এই দাওয়াতে তবলিগের দাওয়াতে তবলিগের গুরুত্ব এবং কোরআন হাদিসের দলিল ভিত্তিকভাবে আমাদেরকে একদিন বয়ান করলো। তো এই মসজিদ যখন আমাদের তিন দিন শেষ হয়ে গেছে, পরবর্তীতে আমরা তিন দিনের জামাত হ্যাঁ পার্শ্ববর্তী এক মসজিদে গেলাম। চিলার, যেহেতু চিলার জামাত, তো ওই জামাতের আমাদের জিম্মাদার ছিল এই ধূপখোলা মাঠের আক্তার আক্তারুজ্জামান। তো ওই ওই জামাতের যে জিম্মাদার ছিল ওই জামাতের জামাতের ভিতরে আমাদের কিছু এতায়াতের এক ভাই ছিল। তো আমার এই কাহিনী বলার উদ্দেশ্য মেন যে আজকে আমরা আলেম ওলামাদেরকে বিদ্বেষ ভাবতেছি, আলেম ওলামা এই দিনের রাহাবার না, আলেম ওলামা তৃতীয় পক্ষ। আজকে চিন্তা করেন যে দাওয়াতে তবলিগের মেহনত অনেক মসজিদে, এই বুড়িচং থানা, কুমিল্লা, বহুত জায়গা, অনেক জায়গা, অনেক ডিস্ট্রিক্টে দাওয়াতে তবলিগের মেহনত জামাত যেখানে ঢুকতে যায় তখন বাধা আসতেন। আর এই বাধাগুলো মৌলানা অলিপুরি সাহেব বহুত মোনাজারা করছে, বিশেষ করে এই জামাতের ওনার ওসিলা, ওনার মেহনতে, ওনার ফিকিরে অনেক মসজিদে জামাত ঢোকার ই ছিল না, তো ওনার মেহনতের দ্বারা এই জামাতকে ওই মসজিদে ঢুকছে। ঠিক এরকমই একটা আমাদের এই জামাতের ক্ষেত্রে এরকম ছিল। তো পঞ্চগড়ে যখন তৃতীয় মসজিদে আমরা তিন দিনের জন্য ঢুকতে গেছিলাম, ওই এলাকায় সরসিনার মুরিদানরা তারা বাধা দিয়ে বসলো, আমাদের কোনো ক্রমেই মসজিদে ঢুকতে দেবে না। তো তাদের সাথে কিছু কথাবার্তা হইলো, আমরা বিদেশি মেহমান মানুষ, আপনারা ঢুকতে দেবেন না। তো অন্যান্য মুসল্লিরা এসে বলতেছে, কী ব্যাপার আপনার গাছতলা কেন? বলছে আমরা এরকম মসজিদে ঢুকতেছিলাম, তো আপনাদের কিছু লোক ভাই এরকম বাধা দিয়ে দিয়েছে। কেন? বলছে এরকম আমাদের পীর সাহেব শাইখ এরা এই দাওয়াতে তবলিগের মেহনতকে এরকম বসে মসজিদে ঢুকানো যাবে না, এদের ঢুকাইলে এরকম মসজিদকে নাপাক করে ফেলাবে ইত্যাদি ইত্যাদি। তো তখন ওই ওনারা যারা বাধা দিছিল তাদের ভিতরে কিছু লোক তারা বলতেছে যে ঠিক আছে, যেহেতু আগামীকাল শুক্রবার, এই শুক্রবার আমাদের শাইখদেরকে দাওয়াত দেওয়া হবে, আপনাদের কোনো আলেম ওলামা থাকলে তাদেরকেও দাওয়াত দেন, আমাদেরকে কেন এরকম বোঝানো হইতেছে, আমাদেরকে কেন বোঝানো হইতেছে যে জামাত মসজিদে ঢোকানো যাবে না। পরে শেষে উনি আমরা দাওয়াত রাখলাম, ঠিক আছে আমাদের আলেমের পক্ষ থেকে আমরা একজন আলেমকে নিয়ে আসবো, আপনাদের লোক থাকলে আপনারা নিয়ে আসবেন। তো পরে পরের দিন শুক্রবার হইল, জুমার হ্যাঁ জুমার নামাজের আগ মুহূর্তে তো ওনাদের লোকজন কেউ আসে না। আমাদের ওই সেই মুরব্বী যে মসজিদে আমরা নব্বই বছরের উপরে ওই মুরব্বীকে আনা হলো। তা উনি পর্যায় করার পরে উনি কথাবার্তা বলতেছে বলতেছে পরে দাওয়াতে তবলিগের মেহনতের একবারে কোরআনের দলিল ভিত্তিক কথাগুলো তুলে ধরছেন, যে কথা শোনার দ্বারা ওই লোকগুলা বলতেছে উনি তো হক কথা বলতেছে, ওনার কথা স্পষ্ট বুঝতে পারলাম যে দাওয়াতে তবলিগ এটা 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 যে কোরআনের ভিতরে আছে এটা তার প্রমাণ, তাহলে এটা তো ভালো কথা বলতেছে। তো ওনার এই কথা ওনারা তশকিল হইলো, ওখানে আমরা কিছু মেহমানদারি হ্যাঁ করলাম। তো ওই যা নগদ এরকম তিন দিন একটা জামাত তৈরি হয়ে গেল। তো এখানে আমার কথা হইলো যে ওনারা বলে যে এই আলেম ওলামারা কি করলেন, তো আলেম ওলামারা এই দাওয়াতে তবলিগের সবচেয়ে বড় রাহবার, তারা এই মসজিদ যেখানে ঢোকার কথা ছিল না সেখানে মসজিদকে ঢোকায়, সেই মসজিদকে জামাতকে ঢোকাইছে। হ্যাঁ, সেই জন্য আজকে আমি এই দুই পক্ষের ভিতর আমি সুরায় নিজামকে আমি গুরুত্ব এই জন্যই দিতেছি, এটাই হক। যেহেতু দিনের যত রাহবার যত কোরআন হাদিসের কথা বলে, এখন উলামা হযরতের কথা বলে। আর আমাদের দাওয়াতে তবলিগের ভিতরে শুরু থেকেই হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ, হ্যাঁ, এবং হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলছে যে ওই ওই দিনকে ওই জামাত, আমি ওই দিনকার অপেক্ষা করতেছি যেই দিনকে জামাতের প্রথম এরকম আলেম থাকবে, মাঝখানে আলেম থাকবে, শেষে আলেম থাকবে, তো ওই দিনকে পূর্ণাঙ্গ এরকম জামাতের হ্যাঁ মেহনতকে সঠিক হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ওলামা হযরতরা এই মেহনতের সাথে যে সম্পৃক্ত হইতেছে, অনেক ভাইরা বলে যে এরকম আলেমরা তৃতীয় পক্ষ, এটা সময় লাগায় না, এরা দাওয়াতের তবলিগের মেহনত কেমনে হয়, তারা কেমনে এরকম দাবি করতে পারে, এরকম বিভিন্নভাবে এরকম আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্নভাবে কথা বলে। তার একটা জিনিস সেটা হলো ওনারা সাদ সাহেব যে ভুল ভ্রান্তিগুলো তুলে ধরছে আলেম ওলামারা, সেও আলেম, তবে আলেম যে ভুল করবে না, মুষ্টিমেয় দু একজন হয়তো ভুল করতে পারে, কিন্তু সমষ্টিক জমহুর ওলামা কিরাম কখনো ভুল করতে পারে না। তো ওনার ভুলগুলা সর্বপ্রথম আমাদের বাংলাদেশের ভিতরে, আমাদের বাংলাদেশে আমার অনেক বাঙালি ভাইরা আছে, আজকে সাদপন্থী আমরা পরিচয় দিতেছি। তাদের কাছে আমার একটা প্রশ্ন যে মাওলানা সাদ সাহেব তার সবচেয়ে নিকটতম ছিল মাওলানা জুবায়ের সাহেব, মাওলানা ওমর ফারুক সাহেব, মাওলানা আব্দুল মতিন সাহেব, মাওলানা রবিউল সাহেব, এই সমস্ত হযরতরা এদের সবচেয়ে নিকটবর্তী ছিল। তাদের কথাগুলা বাংলা আকারে আমাদেরকে বুঝাই বলছে এবং তাই নারী নক্ষত্র তার সমস্ত কিছু তারাই বলতে পারতো, তারাই বুঝতে পারতো। সে হক না হক, ত্রুটি বিচ্যুতি সমস্ত কিছু ভুল ধরার ক্ষমতা রাখে তারাই। আজকে আমরা এত পণ্ডিত হয়ে গেছি, আমরা এত বুঝে গেছি যে আলেমুল আমাদের চেয়ে বেশি বুঝে গেছে মাওলানা সাদ সাহেব ঠিক আছে, হকের পর আছে, ঠিক তার কথা বলে সমস্ত কিছু ঠিক আছে। তা আমার কোন এলেমের যোগ্যতায় আমি তাকে সিলেক্ট করলাম যে সে হকের পর আছে? তা আমি তাদেরকে এই এই আমার দিল্লির ভিতরে এই প্রশ্ন আসে, তারা কি করে এই কথা বুঝলো? হ্যাঁ, আমার এক সাথী ভাই আমাদের একসাথে মেহনত করছে, এক বছরে আমাদের সাথে ছিল, পরে এক বছর পর সে ওই তার এক সাথী যে টাকা পয়সা দিয়ে বিভিন্ন দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করতো, মালের লাইনে অনেক তাকে সাহায্য সহযোগিতা করতো, সেই ভাইটা এক বছর পর আমাদের সাথে থাইকে আমাদের সাথে অজাতে অনেক জায়গা শরিক হয়েছে। পর্যায়ক্রমে সে তার ওই যে ভাই তাকে বিভিন্ন লাইনে সাহায্য করতো টাকা পয়সা দিয়ে, ওই ভাই যখন আসছে, আসার পর তারও এরকম ঘুরে গেছে, সে সে এটাতে গেছে। তো সে এক প্রকার তাকে জিজ্ঞেস করলো, তুমি না আমাদের সাথে ছিলা? তখন সে উত্তর দিল যে আমি এক বছর ঘুরে দেখলাম, এক বছর বুঝে দেখলাম যে এরকম সাদপন্থীরাই হক আছে, সাত সব ঠিকই আছে। তার কাছে আমার একটা প্রশ্ন আসে এটাই যে মাওলানা জুবাইর সাহেব হুজুর, মাওলানা রবিউল সাহেব হুজুর, মাওলানা ওমর ফারুক সাহেব হুজুর, মাওলানা আব্দুল মতিন সাহেব হুজুর, এরা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর, চল্লিশ বছর, হ্যাঁ ষাট বছর তারা এই মেহনতের সাথে তাদের জিন্দিগিকে অর্পণ করে দিচ্ছে, হ্যাঁ তাদের জিন্দিগিকে কুরবানি করে দিছে এই হায়াতে জিন্দিগি। তারা এত বছর থেকে সাদ সাহেবের বিভ্রান্তগুলো তুলে ধরছে, সে হক না, আর উনি এক বছরে বুঝে গেছে গায়ের আলেম হইয়া যে সাদ সাহেব ঠিক আছে। হ্যাঁ, তো এগুলো এরকম কিছু কথা, এই এইরকম আচরণ দ্বারা এতাতিদের এরকম বিভ্রান্তকর দেখে আমার দিল এরকম হ্যাঁ রক্তক্ষরণ হইতেছে দিলের ভিতরে যে হ্যাঁ হককে হক বোঝার মতো তাদেরও যোগ্যতা হ্যাঁ তাদের ভিতরে আসে না, এই কথা বোঝা আসে না যে হক কোনটা। হক তো এরকম দিনের মতো, আর না হক তো এরকম রাত্রের মতো। দিন আর রাতকে যেরকম বোঝা যায়, হককে এরকম বোঝা যায়। যেহেতু দুনিয়াতে এখনো কোরআন হাদিস আছে, যেহেতু আলেম ওলামা আছে, তাহলে আমরা আমরা সাধারণ এরকম গায়ের আলেম হইয়া কিভাবে এরকম বিশ্বাস করতে পারি যে হ্যাঁ এতাতিরা ঠিক আছে, সাত সাপ ঠিক আছে, তারা মূল দাবি হ্যাঁ মূলে আছে, বিভিন্নভাবে এরকম তারা এরকম কথাবার্তা বলতেছে। তো ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমরা ওই ভাইদেরকে করজোরে অনুরোধ করি, ভাই এটা আখেরাতের মাসালা, এটা দুনিয়ার সামান্য হায়াতে জিন্দিগির না, এটা আখিরাতের মাসলা। এই মাসলাকে আবাদুল আবাদের জিন্দিগিকে আমরা ধ্বংস না করি। আমরা সঠিক আলেমুলামার, হ্যাঁ আলেমুলামার কোরআন হাদিস সবচেয়ে বেশি বুঝে, তাদের জিন্দিগিকে অর্পণ করেছে এই কোরআন হাদিসের পর দিনের উপরে। তারা যেদিকে আমাদেরকে রাহবারি দেয় আমরা সেদিকেই অগ্রসর হই, সেদিকেই আমরা এরকম আমাদের জিন্দিগিকে অর্পণ করি। এই জন্য আমরা তাদের প্রতি আমার করজোরে আরস, তারা যেন এরকম, হ্যাঁ যারা এই আমার এই কথাগুলো শুনবে তারা যেন এরকম চলে আসি ইনশাল্লাহ। আমাদের আশপাশে কত ভাই আছে, একসাথে এক প্লেটে খানা খাইছি, একসাথে মহব্বতের সাথে একই, অনেকে অনেকে আমরা বিছানায় ঘুমাইছি, কত অন্তরঙ্গ ভাব ছিল। আজকে একটাই মাত্র পার্থক্য, সেটা হলো দিন, এরকম দিনের পার্থক্য এই জায়গায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় সাহাবীদের এরকম ছিল, বাপ বেটা এরকম পার্থক্য হয়ে গেছে দিনের খাতিরে। হ্যাঁ, বাপে বলতেছে তোমার আমি ছায়াতলে তরোয়াল ছায়াতলে বলে আমি তোমায় দুখণ্ডিত করতাম, আর ছেলে বলতেছে আপনি বাপ, সে দিন ছিল না তার ভিতরে। তো সে বলতেছে আমি তোমার অনেকবার পাইছি কিন্তু আপনার হত্যা করি নেই। আর বাপ বলতেছে না, আমি যদি তোমার পাইতাম তাহলে তোমার দুখণ্ডিত করে ফেলাইতাম এক কূপ দিয়ে। কারণ কি, এটা দিনের মাসলা, এটা আখিরাতের মাসলা, ইসলামের মাসলা। এই জন্য হ্যাঁ, তো ঠিক এখানে আমাদের দিনের ব্যাপারেও এরকম আমাদেরকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আলেমুল আমাদেরকে মূল্যায়ন করতে হবে, যারা তাদের জিন্দিগিকে হ্যাঁ কোরআন হাদিসের পর তাদের জিন্দিগিকে অর্পণ করে দিচ্ছে, তারা পুরো কোরআন হাদিস সব কিছু তারাই এরকম আমাদেরকে রাহবারি দিতেছে। এদের সবাইকে আমরা এরকম তাদেরকে সঠিক পথে আসার জন্য আহ্বান করতেছি।